বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে ছাদ বাগানের পুঁই শাক তুলব, তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাহলে চলুন ছাদে যাই। প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, মাত্র তিন সপ্তাহ আগে পুঁইয়ের বিচি এনে লাগিয়েছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে। একই সাথে কয়েকটি কলমির লতা এনে লাগিয়েছিলাম মাত্র বিশ পঁচিশ দিন আগে। এরই মধ্যে একবার কলমি শাক রান্না করে খেয়েও ফেলেছি। আরও কতটা পাতা বের হয়েছে। এখানে লাগিয়েছি মিষ্টি কুমড়ার গাছ, এটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে একটা জবা ফুলও ফুটেছে, দেখেন কি সুন্দর। তাহলে চলুন এবার শাকগুলো কেটে নেই। প্রথমে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। দেখতেই পারছেন শাকগুলো কতটা নরম ও টলটলে। এখানে একটি পেঁপে গাছ লাগিয়েছি, সেটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। পুঁই শাকগুলো কেটে নিয়েছি। এবার কাটবো কয়েকটা মিষ্টি কুমড়ার শাক। কয়েকটা মিষ্টি কুমড়ার শাক কেটে নিলাম। এবার কেটে নেব কিছু কলমি শাক। আমি আজকে তিন রকমের শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এবার চলে আসছি বারান্দায়। এখানেও দেখেন কত বড় বড় পুঁই শাকের ডগা হয়েছে। আজকে আর এগুলো কাটবো না, কারণ যে শাক কেটে নিয়েছি তাতেই আজকে হয়ে যাবে। এটা অন্যদিন খাওয়া লাগবে। আর এখানে কি সুন্দর একটা গাছ হয়েছে। এটা কি গাছ জানেন? আমি কিন্তু এর নাম জানি না। নার্সারি থেকে একটা টব কিনে আনছিলাম, সেখান থেকে আরও দুইটি টবে লাগিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এদিকে একটা ফুলের গাছও আছে, আছে একটা জবা ফুলের গাছ। জবা গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে। এটার নাম রক্ত জবা। তাহলে চলুন এবার শাকগুলো রান্না করি। শাকগুলো আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি। এবার চুলে একটা কড়াই দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ চামচ পরিমাণ। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে। মশলাটা সামান্য কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি এক কাপ পরিমাণ। পানিটা বলক আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর শাকটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন অ্যাড করে দিলাম চিংড়ি মাছ। মাছটা আমি আগেই কষিয়ে রাখছিলাম। মাছ দিয়ে নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রান্নার পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন শাকটা কত সুন্দর হয়েছে, কালারটা একদম ঠিকঠাক আছে, কোনো চেঞ্জ হয়নি। আমার রান্নাটা একদম হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।